তৌহিদ আফ্রিদিকে বাঁচাতে গিয়ে কি ফেঁসে গেলেন ভিপি নূর? আলোচিত কন্টেন্ট এই ক্রিয়েটরকে গ্রেফতারের পর যখন একের পর এক তার অপকর্ম প্রকাশ্যে আসতে শুরু করেছে, তখনই কালচারাল এই ফ্যাসিস্টকে বাঁচাতে নেমে পড়ে ভিপি নূর ও তার দল গণ অধিকার পরিষদ। তার অভিযোগ, মাইটিভি দখলের পরিকল্পনার অংশ হিসেবেই তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে আটক করেছে সিআইডি। এমনকি ভিপি নূরের দাবি, মিথ্যা মামলায় তাদের ফাঁসানো হচ্ছে। প্রশ্ন উঠছে, যার অপকর্মে পুরো দেশ যেখানে স্তব্ধ হয়ে যাচ্ছে, তখন হঠাৎ কেন সেই তৌহিদ আফ্রিদিকে বাঁচাতে উঠে পড়ে লেগেছে ভিপি নূর ও তার দল? হাসিনার পতনের পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভিপি নূরের শেল্টারেই কি দেশে ফিরেছিলেন তৌহিদ আফ্রিদি? ভিপি নূর ছাড়াও আর কারা তাকে শেল্টার দিয়েছে, কেনই বা দিয়েছে? রাজনৈতিক শেল্টার পাওয়ার পরেও কিভাবে তাকে আটক করল পুলিশ, সেটা নিয়েও কৌতূহল দেখা দিয়েছে। এরই মধ্যে তৌহিদ আফ্রিদিকে ৫ দিনের রিমান্ডে নিয়েছে সিআইডি। ধারণা করা হচ্ছে, ভিপি নূর ছাড়াও ফেঁসে যেতে পারেন বিএনপির একাধিক শীর্ষ নেতাও। হত্যা মামলায় গ্রেফতার নাসিরুদ্দিন সাথী ও তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর তাদের শেল্টার দেওয়া অন্য নেতারা গা ঢাকা দিলেও সরাসরি তাদের বাঁচাতে কোমর বেঁধে নেমে পড়েছে ভিপি নূর। তিনি দাবি করেছেন, তৌহিদ আফ্রিদিকে আটকে রাখলে সরকারের ওপর দেশি বিদেশি চাপ বাড়বে। যদিও বাস্তবতা বলছে, তৌহিদ আফ্রিদিকে বাঁচানোর জন্য দৌড়ঝাঁপ করছে গণ অধিকার পরিষদের এই শীর্ষ নেতা। ফেসবুকে দেওয়া এক পোস্টে ভিপি নূর বলেন, মাইটিভি দখলের জন্য সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি পরস্পর যোগ সাজসে মাইটিভি চেয়ারম্যান নাসিরুদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করিয়েছে। এতদিন তারা নগদ ৫ কোটি কিংবা শেয়ার লিখে নেওয়ার দেন দরবার করেছে, সমঝোতায় মিলেনি। তাই ডিজিটাল ও ফিজিক্যাল মবের মাধ্যমে প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেফতার করিয়েছে। যদিও পুরনো একটা ভিডিওতে দেখা যায়, গত ১৩ মে রাতে HBM ইকবালের মালিকানাধীন গুলশানের অভিজাত হোটেল রেনেসার ১৩০১ নম্বর রুমে তৌহিদ আফ্রিদির সঙ্গে গোপন মিটিং করেন গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর। গভীর রাত থেকে চলা সেই মিটিংয়ের পর রেনেসা হোটেলে থেকে কালো একটি ব্যাগ নিয়ে বের হয়েছিল নূর। অভিযোগ আছে, ২ কোটি টাকায় সেদিন তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসিরুদ্দিন সাথীকে রক্ষার চুক্তি করেছিলেন ভিপি নূর, আর কালো ব্যাগে সেটারই টাকা নিয়ে বের হতে দেখা গিয়েছিল তাকে। ধারণা করা হচ্ছে, রেনেসা হোটেলে সেই চুক্তির কারণে নাসিরুদ্দিন সাথী ও তৌহিদ আফ্রিদির বিপদে দালালি না করলে কালো ব্যাগ ফেরত চাইতে পারে তারা। সেই আশঙ্কাতেই তাদের রক্ষায় নেমে পড়েছে ভিপি নূর, যে লক্ষ্যে শুধু মাইটিভি দখলের অভিযোগ করেই ক্ষান্ত হননি তিনি। প্রশ্ন তুলেছেন হত্যা মামলার যৌক্তিকতা নিয়েও। ফেসবুকে দেওয়া সেই পোস্টে ভিপি নূর বলেন, এই যে তৌহিদ আফ্রিদি ও তার বাবাকে যাত্রাবাড়ি থানার ছাত্র হত্যা মামলায় আসামি করে ১ বছর পর গ্রেফতার করানো হয়েছে, মামলার বাদী কি জানে এই মামলায় কাকে কাকে আসামি করা হয়েছে?
তৌহিদ আফ্রিদি কিংবা তার বাবা ছাত্র হত্যা করেছে এই মামলা প্রমাণ করতে পারবে? তাহলে কেন এই নাটক? তৌহিদ আফ্রিদি যদি আওয়ামী লীগের হয়ে কিছু করে থাকে, সেজন্য তাকে সুনির্দিষ্টভাবে সেসব অভিযোগে মামলা দেওয়া যেত। সে ধরনের মামলা না করে কেন তাকে ও তার বাবাকে যাত্রাবাড়ির ছাত্র হত্যা মামলায় ভিত্তিহীনভাবে আসামি করে এক বছর পর গ্রেফতার করানো হলো? এই যে হঠাৎ বিপ্লবের চেতনায় দখলদার হয়ে ওঠা ফিজিক্যাল ও ডিজিটাল মব সৃষ্টিকারী দুর্বৃত্তদের চাপে প্রশাসন মাঝে মাঝে কিছু বিবেকহীন সিদ্ধান্ত নিচ্ছে, এর প্রভাব কি প্রশাসন বা আমরা উপলব্ধি করতে পারতেছি, সে প্রশ্ন তোলেন তিনি। তৌহিদ আফ্রিদির অপরাধ হালকা করে তুলে ধরার পাশাপাশি হুমকিও দিয়েছেন ভিপি নূর। তার দাবি, সরাসরি রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত না থাকার ফলে তৌহিদ আফ্রিদি ও নাসিরুদ্দিন সাথীকে গ্রেফতার দেশি বিদেশি মানবাধিকার সংগঠন সহ অনেক ক্ষেত্রে রেফারেন্স হবে যে এভাবে যারা ঘটনার সাথে সংশ্লিষ্ট নয়, গণমাধ্যমের মালিক, ব্যবসায়ী, সেলিব্রিটি, তাদেরকেও ঢালাওভাবে আসামি করে প্রশাসন অন্যায়ভাবে গ্রেফতার, হয়রানি, মামলা বাণিজ্য ও মানবাধিকার লঙ্ঘন করেছে। ফলে প্রকৃত অপরাধীরাও এ রেফারেন্সের সুযোগ পাবে। সরকারের ওপর দেশি বিদেশি চাপ বাড়বে। ফলে স্বাভাবিকভাবে দেশি বিদেশি চাপে সরকারকেও ফ্যাসিবাদ নির্মূলে শক্ত বা কঠোর পদক্ষেপ থেকে কিছুটা সরে আসতে হবে। এতে কার কি লাভ হচ্ছে সে প্রশ্ন তোলেন ভিপি নূর। এমনকি তৌহিদ আফ্রিদিকে আটকে যারা জড়িত তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবিও করেছেন নিজেকে ফ্যাসিবাদ বিরোধী নেতা হিসেবে পরিচয় দেওয়া এই রাজনীতিবিদ। অথচ হাসিনার হয়ে মানুষের ওপর নির্যাতন চালানো তৌহিদ আফ্রিদিকে যারা আটক করেছে তাদের ধন্যবাদই দেওয়ার কথা ছিল ভিপি নূরের, কারণ তাকে আটক করতে একটু বেশি কষ্ট করতে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীকে। জানা গেছে, তৌহিদ আফ্রিদিকে আটক করার অভিযান শুরু হয় আগস্টের ১৬ তারিখ থেকে। সেই পরিকল্পনার পর থেকেই ডিবি, সিআইডি, এসবি কাজ শুরু করে দেয়। উপদেষ্টাদের পক্ষ থেকে পুলিশ প্রধান থেকে শুরু করে ডিএমপি কমিশনারকেও বলেছে দ্রুত সময়ের মধ্যে তৌহিদ আফ্রিদিকে আটক করার জন্য এবং আইন অনুযায়ী তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। তখন তৌহিদ আফ্রিদিকে যাতে আটক না করা হয় এটার জন্য তদবির করা শুরু করে দেয় কিছু লোক। তাদের মধ্যে অন্যতম ছিল নূর। বিএনপির শীর্ষ এক নেতারও জড়িত থাকার কথা শোনা যাচ্ছে। তবে তাদের সেই তদবিরে কান না দিয়ে নিজেদের কাজ করতে থাকে সিআইডি। পরিস্থিতি টের পেয়ে পালিয়ে যায় তৌহিদ আফ্রিদি। তখন তার বাবা নাসিরুদ্দিন সাথী বিভিন্নভাবে তৌহিদ আফ্রিদির গ্রেফতার বন্ধ করার চেষ্টা করে। এরপর তার বাবাকে আটক করে ডিবি পুলিশ। তারপর আফ্রিদি ও চলমান অভিযানে আটক হয়ে যায়।